এদিকে সন্দেশখালীতে শুভেন্দুকে জড়িয়ে ধরে কেঁদে ফেললেন গ্রামবাসীদের একাংশ। কেউ আবার বিরোধী দলনেতার পা ধরে প্রার্থনা করলেন। শাহজাহান সহ অভিযুক্তদের কঠোর সাজার দাবিতে সরব হলেন গ্রামবাসীরা। সেই ছবি আমরা দেখাচ্ছি। একেবারে শুভেন্দু অধিকারীকে সামনে পেয়ে কেঁদে ফেললেন গ্রামবাসীদের একাংশ। কেউ আবার জড়িয়ে ধরলেন শুভেন্দুকে। তাদের অসহায় অবস্থার কথা জানালেন শুভেন্দু অধিকারীকে এবং গ্রামবাসীদের নালিশও শুনলেন বিরোধী দলনেতা।
গুন্ডারা শাস্তি পাবে।
যে সন্দেশখালীর মানুষের জন্য স্বাধীনতা খুব দ্রুত আসবে, তারা কলকাতা
শাহজাহান জেলে যাবে, গুন্ডারা শাস্তি পাবে। সিবিআই হয়ে গেছে,
কার্যত তাকে কর্ডন করা হয়েছে। এই মুহূর্তে শুভেন্দু অধিকারী তিনি স্থানীয় কয়েকজন বাসিন্দার সঙ্গে কথা বলছেন। কার্যত কার্যত তিনবারের প্রচেষ্টাতে কিন্তু শুভেন্দু অধিকারী তিনি এসে পৌঁছালেন। যে সন্দেশখালীর মানুষের জন্য স্বাধীনতা খুব দ্রুত।
শাহজাহান জেলে যাবে, গুন্ডারা শাস্তি পাবে। সিবিআই হয়ে গেছে, সিবিআই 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 শাস্তি হবে, শাস্তি হবে, আমি কথা দিচ্ছি, শাস্তি হবে। শাহজাহান জেলে যাবে, কথা দিচ্ছি। আমি প্রথম থেকে লড়ছি মা, আমি তিরিশা ডিসেম্বর থেকে লড়ছি তোমাদের জন্য। মা দিদি, আমি তিরিশা ডিসেম্বর বসিরহাটে এসেছিলাম, সেই দিন থেকে লড়াইতে লড়ছি তোমাদের জন্য। ছাড়বো না, ছাড়বো না, আমার মায়ের গায়ে হাত দিয়েছে, ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না, আপনারা ঠিক থাকুন, ছাড়বো না। মহেশ্বর মহেশ্বর টাকা বিলাচ্ছে, চুরির টাকা নিয়ে নিবেন, শুধু মাথা নত করবেন না। মানুষ স্বাধীনতা পেয়েছে, স্বাধীনতা পেয়েছে, এই জন্য আটকাচ্ছিল মমতা।